আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আজ বাইশে ফেব্রুয়ারি শনিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। দুই দলের আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ পরিসংখ্যান। অস্ট্রেলিয়া মোট ওয়ানডে খেলেছে এক হাজার এগারোটি, জয় পায় ছয়শো তেরোটিতে, পরাজিত হয় তিনশো পঞ্চান্নটিতে, টাই হয় নয়টি খেলা, পরিত্যক্ত হয় চৌত্রিশটি খেলা। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ ইনিংস চার উইকেটে চারশো চৌত্রিশ এবং সর্বনিম্ন ইনিংস সত্তর রানে অল আউট। অপরদিকে ইংল্যান্ড মোট ওয়ানডে খেলেছে আটশো নয়টি, জয় পায় চারশো তিনটিতে, পরাজিত হয় তিনশো সাতষট্টিটি খেলায়, টাই হয় আটটি খেলা, পরিত্যক্ত হয় একত্রিশটি খেলা। ইংল্যান্ডের সর্বোচ্চ ইনিংস চার উইকেটে চারশো আটানব্বই এবং সর্বনিম্ন ইনিংস ছিয়াশি রানে অল আউট। দুই দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পরিসংখ্যান। অস্ট্রেলিয়ার এটি নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। মোট ম্যাচ খেলেছে চব্বিশটি, জয় পায় বারোটিতে, পরাজিত হয় আটটি খেলায়, টাই নেই, পরিত্যক্ত হয় চারটি খেলা। অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে ইংল্যান্ডেরও এটি নবম চ্যাম্পিয়ন্স ট্রফি। মোট ম্যাচ খেলেছে পঁচিশটি, জয় পায় চোদ্দটিতে, পরাজিত হয় এগারোটি খেলায়, টাই বা পরিত্যক্ত নেই। ইংল্যান্ড দুইবার রানার্স আপ হয়েছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ওয়ানডেতে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড মোট একশো একষট্টি বার মুখোমুখি হয়। অস্ট্রেলিয়া জয়লাভ করে একানব্বইটি খেলায়, ইংল্যান্ড জয়ী হয় পঁয়ষট্টিটি খেলায়, দুটি খেলা টাই হয়, পরিত্যক্ত হয় তিনটি খেলা। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার সর্বশেষ পাঁচ ওয়ানডে ম্যাচের ফলাফল। উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ব্রিস্টলে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে উনপঞ্চাশ রানে পরাজিত করে। সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ লর্ডসে ইংল্যান্ড একশো ছিয়াশি রানে অস্ট্রেলিয়াকে পরাজিত করে। চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চেস্টারলি স্ট্রিটে ইংল্যান্ড ছেচল্লিশ রানে জয়লাভ করে। একুশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ লিডসে অস্ট্রেলিয়া আটষট্টি রানে ইংল্যান্ডকে পরাজিত করে। উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নটিংহ্যামে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে সাত উইকেটে পরাজিত করে। এই হলো আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।